সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো মাথা ব্যথা দূর করার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আপনারা নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে মাথা ব্যথা রোগ ভালো করতে পারেন। এছাড়া আপনি চাইলে কিন্তু অন্য জনেরও মাথা ব্যথা খুব সহজে এই মন্ত্র দ্বারা সারিয়ে দিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওতে আপনারা যে মাথা ব্যথা দূর করার মন্ত্রটি দেখছেন, এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে ভিডিওতে দেওয়া কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাব এবার ভিডিওর মূল পর্বে। নারী ও পুরুষ উভয়ে কিন্তু আমরা মানুষ। অনেক সময় কিন্তু আমাদের মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা হয়ে থাকে, আর এই মাথা ব্যথার কারণে কিন্তু আমরা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি। তার জন্য কিন্তু আমরা চিকিৎসক বা ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে ওষুধ সংগ্রহ করে সেবন করে থাকি। তাতে হয়তো আপনার মাথা ব্যথা কমে যায় বা অনেক ক্ষেত্রে কমে না। কিন্তু আপনার যদি আর্থিক অবস্থা না থাকে আর আপনি চিকিৎসা না করাতে পারেন, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? এছাড়া আপনারা চাইলে যে কেউ কিন্তু ভিডিওতে দেওয়া মাথা ব্যথা রোগ ভালো করার মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে নিজের বা অন্যের মাথা ব্যথা রোগটি সারিয়ে নিতে পারেন। পরবর্তীতে আপনার বা অন্য কারোর যদি এই মাথা ব্যথা রোগটি জেগে ওঠে বা দেখতে পান বা শুনে থাকেন, তখনই কিন্তু আপনি মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে কয়েক সেকেন্ডের ভিতরে তার বা নিজের মাথা ব্যথা রোগটি সারিয়ে দিতে পারেন। তার আগে আমি আরেকটি কথা বলতে চাই, ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহারের পূর্বে অবশ্যই অনুমতি নিয়ে নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। মন্ত্রটি সিদ্ধ সাধন মন্ত্র, তাই আপনাদেরকে আর সিদ্ধ সাধন করতে হবে না। আপনারা পরবর্তীতে যখন খুশি তখন ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তাহলে আপনারা মন্ত্রটি কিভাবে মাথা ব্যথা রোগকে ভালো করতে ব্যবহার বা প্রয়োগ করবেন?
কারো যদি মাথা ব্যথা এই রোগ আপনারা শুনতে পান, তাহলে আপনি কি করবেন? এক গিলাস পানি নেবেন আর সেই পানিতে মাথা ব্যথা রোগটি সারানোর মন্ত্রটি তিনবার পাঠ করে ফু দিবেন। দেওয়ার পরে সেখান থেকে কিছু পরিমাণ পানি সেই কাঙ্ক্ষিত রোগীকে খাইয়ে দিবেন। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, কয়েক মিনিটের ভিতরে দেখবেন মাথা ব্যথা রোগটি আস্তে আস্তে কমে গেছে। এইভাবে কিন্তু আপনি চাইলে নিজে বা অন্য কারোর যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার ক্ষেত্রে মাথা ব্যথা রোগকে ভালো করতে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। কোনো কিছু জানার থাকলে বা কেউ কাজ কোনো কাজ করাতে চাইলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে বা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন।